যে জিয়াউর রহমানের আদর্শ মানে হল চাঁদাবাজি করা, খুন করা, অবৈধ দখল করা, জুলুম করা, অত্যাচার করা, অবিচার করা। এতদিন আমরা জানতাম জাহান্নামের আগুন এক জাহান্নামের আঁকা জাহান্নামকে খেয়ে ফেলে। এখন আমরা কি দেখছি? এক বিএনপি আর এক বিএনপিকে খেয়ে ফেলছে।
ধর ওটা ধর। লালমনিরহাটে শাইখের চরমোনাইয়ের উপর হামলা করার দৃশ্য দেখা গেছে। লালমনিরহাটে শাইখের চরমোনাই স্টেজে বক্তব্য দেওয়ার সময় বিএনপির এক নেতা সরাসরি স্টেজে চলে আসে, শাইখের চরমোনাইয়ের উপর হামলা করার চেষ্টা করে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, লালমনিরহাটের চরমোনাই পীরের সমাবেশে হামলা করেছে এক বিএনপি নেতা। এমন একটি ভিডিও ফুটেজ আমাদের কাছে এসেছে, আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখাবো। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে ইদানিং চরমোনাই পীর সাহেব তিনি বিএনপির বিরুদ্ধে কিন্তু কঠোর ভাষায় তিনি প্রতিবাদ জানিয়েছেন। আপনাদেরকে গতকাল একটি ভিডিও দিয়েছি যেখানে চরমোনাই পীরের নায়েবে আমির ফয়জুল করিম তিনি বিএনপিকে চাঁদাবাজ হিসেবে আখ্যা দিয়েছেন, দখলবাজ হিসেবে আখ্যা, এছাড়াও বিএনপি যে অপকর্ম করছে এগুলো করতে দিবে না এমন হুমকিও দিয়েছেন। আজ আমরা দেখতে পাচ্ছি লালমনিরহাটে চরমোনাই পীরের সমাবেশে চরমোনাই পীরের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম তিনি বক্তব্য দিচ্ছিলেন এবং তিনি বক্তব্য দেওয়া অবস্থায় সরাসরি তাকে হামলা করার জন্য স্টেট পর্যন্ত চলে গিয়েছেন এই বিএনপি নেতা। সুপ্রিয় দর্শক, আমরা দেখে আসবো বিস্তারিত।
ধর ওটা ধর। লালমনিরহাটে শাইখের চরমোনাইয়ের উপর হামলা করার দৃশ্য দেখা গেছে। লালমনিরহাটে শাইখের চরমোনাই স্টেজে বক্তব্য দেওয়ার সময় বিএনপির এক নেতা সরাসরি স্টেজে চলে আসে, শাইখের চরমোনাইয়ের উপর হামলা করার চেষ্টা করে। ওর কলিজা বের করে ফেলাও। এর এত বড় সাহস! ওর এত বড় সাহস! ও হামলা করে ওর এত বড় সাহস! ধর ওকে, ধর। আরে আরে বাস বাসে যাইতে দিল কেটা?
ও যাইতে দিল কেনা? বক্তব্য আরো কঠিন হচ্ছে, বক্তব্য।
ধানের শীষ কেউ বুকে নিয়ে ঘুমায় না, নাঙ্গল কেউ বুকে নিয়ে,
ডিবি ধরে নিয়ে গেছে।
কিন্তু হাত পাকা দেখেন তো, এইটা বুকের মধ্যে নিয়ে ঘুমায়, কলিজার মধ্যে রাখিয়া ঘুমায়।
এর এত বড় কলজা,
কি কথা ঠিক না? হাত পাখা মানেই হলো সবার ইসলামী আন্দোলন বাংলাদেশের শুরুতে ইসলাম, শুরুতে কি
এমন ভাবে মারতেছে আমার। ওই স্টেজে উঠে গেছে গাড়ি নিয়ে, মোটর সাইকেল নিয়ে ওই স্টেজে উঠে গেছে গা। আর এত বড় কলিজা,
হাত পাখার মধ্যেও শান্তি, ইসলামের মধ্যেও শান্তি। আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি যদি হাত পাখা বিজয় হয়, যদি হাত পাখা বিজয় হয় তাহলে বাংলাদেশের মানুষ বিজয়।
আপনারা থাকতেন গাড়ি নিয়ে কেমনে ঢুকলো? আর বিএনপি নেতা আইসে ফয়জুল করিম হামলা করবার জন্য স্টেজে উঠে গেছে গাড়ি নিয়ে,
হাত পাখা বিজয় হলে দেশ বিজয় হবে।
গাড়ি নিয়ে স্টেজে উঠে এরা কি করতেছে?
হাত পাখা মানুষের শান্তি ইনশাআল্লাহ দাঁড়ে দাঁড়ে ঘরে ঘরে ফুটবে ইনশাআল্লাহ।
দায়িত্বশীল না?
কি রাজি আছেন ইনশাআল্লাহ? আগামী দিন যুদ্ধ আসছে, যুদ্ধ হক এবং বাতিলের সাথে,
হ্যাঁ মেয়ে, আমি ওটা ধরবার গেছিলাম।
আমাদের দেশপন্থী এবং ভারতপন্থীদের বিরুদ্ধে যুদ্ধ হবে ইনশাআল্লাহ।
এর কলজা করতে পারে আর
হক এবং বাতিলের লড়াই হবে ইনশাআল্লাহ।
বুঝি না, ওই দিক নিয়ে গেছে, ডিবি নিয়ে গেছে
একদিকে হক আর একদিকে বাতিল, এই দুই লড়াইয়ের মধ্যে ইনশাআল্লাহ হককে জিতাতে হবে ইনশাআল্লাহ।
না, আমি তো যেতে যেতে গেছে গা।
আমাদের কাজ করবো কি করবো না?
আর গাড়ি নিয়ে ডাইরেক্ট স্টেজে উঠাই দিতেছে হামলা করার জন্য।
করার দরকার আছে কি নাই? না সমাপ্ত কর্ম মোদের অবকাশ করে
ডিবি ডিবি আর আসলে ওরা কি করলো?
বিশাল এক যুদ্ধের মধ্যে লিপ্ত হবে ইনশাআল্লাহ।
ডিবি তো আইসে যে গোয়েন্দা এমন এরা আছেন সিভিলে।
আজকের থেকে নিয়াত করেন, আজকের থেকে নিয়াত করেন, ঘরে ঘরে দাঁড়ে দাঁড়ে গিয়ে গিয়ে হাত পাকার পক্ষে ইনশাআল্লাহ আমরা ভোট কালেকশন করবো। কি রাজি আছে ইনশাআল্লাহ?
আরাম
একশো মিনিমাম একশো বিশ কমপক্ষে দশটা ভোট হাত পাকার বই আনবো ইনশাআল্লাহ।
আরে যাইতে দিলেন কেমনে? নেশা করে নেশা করে। আর না, ও বক্তব্য শুনে আইছে।
রাজি আছে ইনশাআল্লাহ সবাই? আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। আঠাইশ তারিখ ঢাকাতে এক মহাসমুদ্র হবে, এটা পানির কোন সমুদ্র না, জনসমুদ্র হবে ইনশাআল্লাহ। ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে ইনশাআল্লাহ আমরা সবাই সেই যুদ্ধে, সেই সমাবেশে, আঠাশ তারিখ সমাবেশে উপস্থিত থাকবো। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন।
আরে কাটিয়ে দিছি।
লালমনিরহাট আমরা।
আমরা বলতে চাই, আওয়ামী লীগের মতন যদি সেই রাজনীতি করা হয়, ভিন্ন দলের নেতাদের উপরে হামলা করা হয়, আঘাত করা হয়, তাহলে বাংলাদেশের মানুষ কিন্তু এটি। সুপ্রিয় দর্শক, চরমোনাই পীর বাংলাদেশের একজন সম্মানিত ব্যক্তি, তার গায়ে আঘাত করলে বাংলাদেশের মানুষ কিন্তু বসে থাকবে না। এমন ন্যাক্কারজনক ঘটনা আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।